যাদের আমের গা দিয়ে আটা গড়ে পড়তেছে এবং আমগুলোতে হুক মারা দাগ আছে, সেগুলোতে আমরা কী কী বিষ স্প্রে করব এবং বৃষ্টির পরে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আমি যে বিষয়টি শেয়ার করব সেটি হচ্ছে আমের গা দিয়ে অনেকের আটা পড়তেছে এবং আমের গা দিয়ে ক্ষত দাগ হচ্ছে। আমরা এগুলো কী কী বিষ স্প্রে করতে পারি এবং এ থেকে আমরা কিভাবে রোধ করতে পারি সে বিষয় নিয়ে আজকে আপনাদের মাঝে কথা বলবো। আপনারা যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা ইতিপূর্বে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে পরবর্তীতে আমরা নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন আকারে চলে যায়। আজকে আপনাদের মাঝে যে বিষয়টি কথা বলবো সেটি হচ্ছে আমাদের অনেকেরই আমের গা দিয়ে আটা বের হচ্ছে। এই আটা বের হওয়ার কারণে অনেক আম দেখতেছেন ঝরে পড়তেছে, আর হঠাৎ দেখতেছেন বৃষ্টি হওয়ার কারণে আমগুলো বিভিন্ন কালার ডিসকালার হয়ে গেছে। যার ফলে আমরা এখন কি কি বিষ স্প্রে করব সেই বিষয়টি আমরা আজকে ভিডিওর মাধ্যমে বলার চেষ্টা করব। আমরা অনেকদিন পর যেহেতু বাগানে বৃষ্টি স্প্রে করব, আমরা দেখব আমাদের বাগানে যদি পর্যাপ্ত মাটিতে রস থাকে তাহলে আমরা ভিটামিন বৃষ্টি স্প্রে করব, যেটা পিজিআর বলে। আর এর সঙ্গে আমরা যে বৃষ্টি স্প্রে করতে পারি সেটি হচ্ছে আমরা অবশ্যই এর সঙ্গে যদি মাটিতে রস থাকে তাহলে পাঁচপান্ন ইসি প্রতি লিটার পানিতে এক মিলিগ্রাম করে স্প্রে করব। তার সঙ্গে আমরা ব্রোন স্প্রে করব। এবং ছত্রাকের জন্য আমরা যে বিষটি স্প্রে করতে পারি সেটি হচ্ছে আমরা কার্বোডাইজিম। কার্বোডাইজিম বিষটি আমরা ছত্রাকের জন্য স্প্রে করব, সেটি হচ্ছে প্রতি লিটার পানিতে এক গ্রাম করে। আমরা অবশ্যই বিষগুলো আলাদা আলাদা পাত্রে ফেটে নিব। নেওয়ার পরে আমরা সুন্দর করে সমস্ত গাছ শুরু থেকে শেষ পর্যন্ত ভালোভাবে ধুয়ে দিব। তাহলে আশা করি আমাদের এই সমস্যাটি আর থাকবে না। আর এই বিষগুলো আমরা যদি ভালোভাবে স্প্রে করি তাহলে আমাদের যে ফল ঝরতেছে বর্তমান সময়ে, ফল ঝরা থেকে আমরা রক্ষা পারবো। আপনারা দেখতে পাচ্ছেন বাগানের আমগুলো খুব সুন্দর এবং চকচকে আছে। চকচকে থাকার যে প্রধান কারণ সেটি হচ্ছে আমরা উকুনের সময় সঠিকভাবে আমগুলো যখন ছোট ছিল মাকড়ের আক্রমণ হাত থেকে আমরা রক্ষা করার জন্য ওই সময় আমরা একটু শর্ট টাইমের মধ্যে বিষগুলি স্প্রে করছি, যার ফলে এখানে মাকড়ের আক্রমণ নেই বললেই চলে, যার ফলে আমগুলোর কালার সুন্দর এবং চকচকে রয়েছে। আর যাদের আমগুলো মাকড়ের কারণে আমগুলোর গা খসখস হয়ে গেছে অথবা আমের কালারগুলো নষ্ট হয়ে গেছে, আপনারা বিশেষ করে যদি লাইকা ছত্রাক বিষটি স্প্রে করতে পারেন এবং তার সঙ্গে যদি আপনারা ব্রণ বিষটি স্প্রে করতে পারেন তাহলে আশা করি আপনাদের অনেকের এই দাগ থেকে রোধ হবে। আর আপনার আমটি যদি বারি ফোর হয় তাহলে আশা করি এখান থেকে সেভেন্টি পারসেন্ট ওই দাগটি উঠে যাওয়ার সম্ভাবনা থাকে। আর রূপালী আমের বিশেষ করে এই দাগটি উঠে না, সাধারণত এই আমটি ফেটে যায়, ফেটে যাওয়ার ফলে নষ্ট হয়ে যায়।
তারপর আপনারা চেষ্টা করে দেখবেন যাতে আমাদের আমগুলো নষ্ট না হয়, সে বিষয়ে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। আর যেহেতু বৃষ্টি হয়ে গেল, বৃষ্টির পরে আপনারা দেরি না করে অবশ্যই বাগানে বিষগুলো সঠিক সময়ে, সঠিক মাত্রায় এবং সঠিকভাবে বিষগুলো স্প্রে করার চেষ্টা করবেন, যার ফলে আপনার বাগানের সঠিক ফলন আপনি সঠিক সময়ে তুলতে পারেন। সে বিষয়টা আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন। আর আপনাদের বাগানের নিচে যে আগাছাগুলো রয়েছে, আগাছা নাশক আপনারা বিষটি স্প্রে করবেন যাতে আগাছা থেকে কোনো প্রকার আক্রমণ না হয়, সে বিষয়টা আপনারা লক্ষ্য রাখবেন। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে আমি আবারও বলছি, অবশ্যই আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনারা যদি এই বিষয়ে আরও কিছু জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমাদের সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।